শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় তখন সকল ভক্তদের মধ্যে মধ্যমণি হইয়া বসিয়া তাহাদের উপদেশ শুনাইতেছেন। ঠিক সেই সময় চার পাঁচজন ভদ্রমহিলা ঠাকুরের সামনে যাইবার জন্য ঘরের ভিতরে প্রবেশ করিবার চেষ্টা করিলেন, কিন্তু না, ঠাকুর ঘরে প্রবেশ করিবার তাহাদের সমস্ত চেষ্টা বিফল হইল। দরজার সামনে বাধা হইয়া দাঁড়াইলেন সেই বাড়িরই গৃহস্বামী। ঠাকুর ঘরের দরজা তিনি তাহার দুই হাত দিয়া আগলাইয়া উক্ত মহিলাদের উদ্দেশ্যে বলিয়া উঠিলেন, আমার ঠাকুর ঘরে আপনাদের মতো পতিতাদের প্রবেশ করিবার অনুমতি আমি দিতে পারিব না। আপনারা দয়া করিয়া এক্ষুনি এখান হইতে চলিয়া যান। মহিলাদের মধ্যে একজন বলিয়া উঠিলেন, আপনার ভয় পাইবার কিছু নাই, আমরা কেহই ঠাকুরকে স্পর্শ করিব না। আমরা কিছু ফুল আনিয়াছিলাম, দূর হইতেই তাহা ঠাকুরের শ্রীচরণে দিয়া চলিয়া যাব। কিন্তু গৃহস্বামী কিছুতেই তাহাদের অনুমতি দিলেন না। গৃহস্বামীর এইরূপ কথা শুনিয়া মহিলারা মনে মনে অনেক কষ্ট পাইলেন। সত্যি তো, সামাজিক দৃষ্টিতে তাহাদের পতিতা বলা হইয়া থাকে, তাহারা হইলেন অস্পৃশ্য। এই অস্পৃশ্য দেহ নিয়া শ্রীদেহের স্পর্শ পাওয়ার আশা না করাই উচিত হইবে। তাহারা সেইখান হইতে চলিয়া যাইবার জন্য উদ্যোগ নিতেই দয়ালের শ্রীকণ্ঠ গৃহস্বামীকে উদ্দেশ্য করিয়া বলিয়া উঠিল, আপনি আমার মায়েদের ভিতরে আসতে বাধা দেন কেন? ঠাকুরের কথা শুনিয়া গৃহস্বামী কহিলেন, ঠাকুর, ইহাদের স্বভাব চরিত্র একদম ভালো নয়। সামাজিক দৃষ্টিতে ইহাদের পতিতা বলা হয়। ইহারা আমার ঠাকুর ঘরে প্রবেশ করিলে আমার ঠাকুর ঘর অপবিত্র হইবে। গৃহস্বামীর এইরূপ কথা শুনিয়া ঠাকুর কিছুক্ষণ চুপ করিয়া থাকিবার পর কহিলেন, আমি অন্ধ হইতাছি। এই অন্ধচক্ষু নিয়ে আমি পতিতা দেখতে পাই না, নিজের চক্ষু দিয়াই দেখতে পাই না, আর আপনি কিনা আমার সামাজিক দৃষ্টির কথা কইতাছেন। আমার মায়েরা আমারে দেখতে আইছেন, দয়া করিয়া আপনি আমার মায়েদের ভিতরে আসতে আর বাধা দিয়েন না। ঠাকুরের শ্রীমুখের কথা শুনিয়া গৃহস্বামী দরজা হইতে সরিয়া দাঁড়াইলেন। মহিলারা ভিতরে প্রবেশ করিয়া দূর হইতেই সমস্ত ফুলগুলি ঠাকুর মহাশয়ের শ্রীচরণে ছড়িয়া দিলেন। কিন্তু হঠাৎ সবাইকে অবাক করিয়া ঠাকুর কিছু ফুল নিজের শ্রীহস্তের মধ্যে নিয়া সেই মহিলাদের সামনে আসিয়া দাঁড়াইলেন। তারপর নিজের শ্রীহস্ত একে একে তাহাদের সবার মাথায় স্পর্শ করিয়া কহিলেন, আমার মায়েদের মঙ্গল হোক।